ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আজকের এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ, ডিএ নিয়ে বড় আপডেট আছে। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে কিন্তু বলা হয়েছে ডিএ ক্ষোভের মাঝেই ঘুম উড়ল শিক্ষকদের, কড়া নির্দেশিকা জারি পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষকদের জন্য কড়া নির্দেশিকা, তাহলে কি শিক্ষকদের ডিএ দিচ্ছে না কি বলতে চলেছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হেডিং অনুযায়ী কিন্তু সেরকমই মনে হচ্ছে যে ডিএ নিয়ে কিছু বলা হয়েছে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। 15 এপ্রিল নিউজটি প্রকাশিত হয়েছে। এই আবহে এবার কিন্তু রাজ্যের সমস্ত স্কুল শিক্ষক এবং শিক্ষকদের কিন্তু জন্য হাজির নয়া নির্দেশিকা, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য সরকার এবং জারি করা নির্দেশিকা দেখে রাতে ঘুম উঠছে শিক্ষকদের। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জানিয়ে রাখি, স্কুল শিক্ষকদের স্বেচ্ছায় অবসর বা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নতুন নিয়ম এনেছে রাজ্য। কি সেই নিয়ম, কেনই বা চিন্তা বাড়ছে সরকারি শিক্ষকদের? জানিয়ে রাখি, রাজ্য সরকার জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, কাহের মেয়াদ শেষ হওয়ার আগেই, মানে যদি রিটায়ারমেন্ট বা চাকরির মেয়াদ শেষ হওয়ার আগেই স্বেচ্ছাবসর মানে যে রিটায়ার হবে সেটার জন্য আবেদন নিতে গেলে, স্বেচ্ছাবসর নিতে গেলে এবার থেকে শিক্ষকদের আবেদন জানাতে হবে সংশ্লিষ্ট স্কুলের কাছে। তবে এখনই শেষ নয়, নতুন কিন্তু নির্দেশিকা অনুযায়ী কিন্তু প্রথমে স্কুলে আবেদন জানালে সেই আবেদনের ভিত্তিতে কিন্তু স্কুল পরিচালক সমিতির সঙ্গে বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করবে। তারপর কিন্তু যা জেলা পরিষদের কাছে কিন্তু সেখান থেকে সবশেষে নির্দিষ্ট নিয়ম মেনে স্বেচ্ছা বছরে আবেদনপত্র পৌঁছাবে মধ্যশিক্ষা পর্ষদের কাছে। জানিয়ে রাখি, এতদিন কেউ স্বেচ্ছা অবসর নিতে চাইলে পর্ষদের কাছে কিন্তু সরকারি আবেদন জানাতে হতো, পর্ষদের তা গ্রাহ্য হতো। তবে এবার থেকে সেই নিয়ম বদলে গেল। উল্লেখ্য, 2018 সালের আগে পর্যন্ত অবসরের আবেদন শিক্ষা দপ্তরের কাছে জমা করা হতো। তবে বর্তমানে পর্ষদ নিয়োগকর্তা বিতট, সেখানে কিন্তু আবেদন পাঠাতেন শিক্ষকরা। তবে জানা যাচ্ছে যে এই নিয়ম বহু শিক্ষক না মেনে আবেদনপত্র পাঠাতেন মধ্য শিক্ষা পর্ষদের কাছে। জানিয়ে রাখি, অন্যান্য চাকরির ক্ষেত্রে স্বেচ্ছাবসরের যে সুবিধাগুলি আছে তা কিন্তু শিক্ষক শিক্ষিকা কর্মীবৃন্দদের দেয়া হয় না। এই ক্ষেত্রে এই প্রক্রিয়া সাধারণত পেনশনের ক্ষেত্রে কিন্তু 60 বছর অবসর গ্রহণের পরের দিন থেকেই কিন্তু আরও 7 বছর পর যদি মৃত্যু হয় তাহলে কিন্তু এই সময়কালের জন্য ওই কর্মীর পরিবারের লোকেরা পেনশন পেয়ে থাকেন। এবং এখানে বলা হয়েছে এক্ষেত্রে কেউ যদি 55 বছর বয়সে স্বেচ্ছাবসর নিতে থাকেন তাহলে সেক্ষেত্রে সময় সীমা হবে কিন্তু 62 বছর পর্যন্ত। এবং প্রক্রিয়াটিকে স্বেচ্ছাবসর না বলে পাক অবসর বলাই শ্রেয় বলে মনে করে শিক্ষকদের একাংশ। এই নিয়ে কিন্তু অন্যান্য চাকরির ক্ষেত্রে স্বেচ্ছা অবসর বা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট রিটায়ারমেন্টের ক্ষেত্রেও কিন্তু যা সুবিধা দেওয়া হয়, শিক্ষকরা সেই দাবি কিন্তু জানিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে ডিএ শুধু নয়, বিভিন্ন রকমের সরকারি কর্মচারীদের নোটিফিকেশানের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.